টিয়া টিয়া আমাদের কি লাগে ভাবি?
কিটা
হ্যাঁ শুনে যায়
কিসে
আমারে কন্যা মানে আমি কি করণের কি করতাম, বাড়ির থাকতারি না বেটটা নে কয় এর লগে এটা করি হের লগে এটা করি, বাজারও যাইতারি না, শুরু বায়ার সেরান রেশিয়ে দে যে যে উজুলের গিয়ে কাকা করে রাখবে ও মান দে তোর জনের সামনে মুখটা দেয় তারি না ঘুরে আই.
তুমি
আর সারাদিন কই খালি কাম করতাম, টিয়া আনতাম, টিয়া দরকার বাজার আনতাম, এটা আনতাম, হ্যাঁ ও তো কিছু কি আর
তুমি বেটা খুলে জন্ম লইছো কাম করতা না তাই কথা যাইতো।
কাম তো কামে কামের কথা কই, কাম করি সবই করি ঠিক আছে না, সুখটাও তো লাগবো, খালি কষ্টটা খালি বুঝতেন, সুখটা লাগবো না।
শুনো শুনো, তোমার কি বিয়ার বয়স হচ্ছে নাকি?
হাই হাই আমার সুখটি কেমনে ব্যবস্থা সেটি খেয়াল করেন না?
না
আমার সুখটি কেমনে ব্যবস্থা
নো, এই কথা তো আমার লোক কয়ে হাত পারতো, আর যদি তোমার বাইরের লোক কইতা না গাড্ডা ধরে অন্য একটা দাতা দিল।
ঝামেলা ঝামেলা তুই ন। হ্যাঁ যাতা মারবো হালবাম আমি হালবাম আমি সবকিছু হারবাম না, আমার যাতা মারবো আন্না বাইরে করবেন আজ মার আন্না হাতাম কে কইতা ব্যবহার দিলে আমি বউ আন্না হালবাম আজ মার দেখো আমার ব্যবহার তো নাই কিন্তু আমি বাড়ি ঘর সাইডে যাই আমরা মেয়ের আইতাম না কোন তোমরা করবেন কি বিয়ে হতাম না,
কারে হালো তুমি আমারে? ও বেহরা দিত তোমার কোন শরীরে বেদি বই ন তোমার
নাহলে আন্নার বোনের আন্না দোষ
এই যে অনেক তো বেশি কইল তো কথা কইতে কইতে মনে আজ যদি তোমার বাইরের লোকের না কইছি আমি। তাই শোনো, তুমি যখন কইছো আমার বোনের এনে দিতাম, আর তুমি বউ ঠান্ডা মাথা বউ, তোমার খেলা কিতা কইছে?
আরে এই বাড়ি বেটেন দিত না আমার কি আন্নারা কি শুনুন না, আন্নার সামনে তো বলতে কে রং করে কত দেওয়ারটা দেখছি এমত কেন এমত করে কে আন্না আমি কি শুনুন না যাই এই বাড়িতে সেরা নিবে।
আল্লাহ আল্লাহ গো, এদিকে রং করে, এদিকে ভাই বউ লাগে, এদিকে রং করে। তুমি যা বেলো না, তুমি তো ভালো একটা পূর্ণ হয়েছে, লাগে তোমার বেলো না দেখে তো।
আরে রং আরে আমি কি একবার না বসি? আচ্ছা আমার
আচ্ছা আমার দোষ, তুমি তোমার বাইরে একবার কইতারো না, তুমি খালি আমার লোকে চারি হারো করে।
আরে বাইরে তো কইতারি না, ই আমার বড় তারে কেমনে কই মাসে শুনলেও তো খারাপ কইব, তুই তোর বাইরে কেমনে কর, এটা লাগি তো আন্নারা কইছি, আন্না গিয়া বুঝাইতার না সবকিছু। ও আন্নার বেলা তো ঠিক বুঝাই আদায় করে নিন আর আমারটা বেলা লইতার না।
ও তুমবা তুমবাই না আমার কোথায় কোথায় কথা কইবা, হেন তোমার বাইরেও কইয়াম, তোমার বাইরেও আমার গাড়ালি হারবো, কইব তোর ই বাসতে না তোর ইয়া দেবরের ই বাসতে। হ্যাঁ
মানে আন্না ও তো গখন করতাম না, আন্না এটা করবেন না, আমি না আইলে দেন না দেন না বাড়ি করছে আমি কাম কাজও করতাম না।
হ্যাঁ হ্যাঁ না না শুনো, বউ এই বউ ঠান্ডা মাথা বউ, আজকে তোমার ভাই আয়ালো কাজটা বুঝায় আমি কইম না, কইম দেখো তোমার ভাইয়ের মনে গেরা বাসে উঠছে না, কিছু না কিছু না, বালা মতন কয়ে বুঝে, হ বুঝায়, হ আজকে বুঝায় কইম না, যেন তোমার ভাইয়া বেলা কি হাত ঘুরেছে কোন ছেড়ে দিবে, খালি ফোন দিয়ে কথা কই।
আচ্ছা সুন্দর মতো কইবেন আন্না, আজগর মাত্র আমার পয়সা লাইনে দিবেন, নাহলে আন্নার আন্নার বোনের লই আন্নার বোনের তো বে হইতাছে না,
আমার বোনের তো বিয়ে হইতাছে না আমার।
আমি কি স্যার এসে খারাপ নাকি না আমি খাওয়াই যেতাম না।
আচ্ছা আচ্ছা আজকে আমি বুঝায় কইম না, শুনো শুনো বুঝায় কইম না, আজকে তোমার ভাই আইলো আমি বুঝায় কইম, তুমি ভাই আল্লাহ তুমি যাও।
আজকের মাত্র করে কিন্তু বলা ভালো না। আজ বুঝতে খালি কাম প্রত্যেকটা দিন করে।